এমপিও শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ১৫% বাড়ানোর সিদ্ধান্ত, আন্দোলনে এনসিপির একাত্মতা। পুরান ঢাকায় ছাত্রদল নেতা জোবায়েদ হত্যায় বংশাল থানায় মামলা, ত্রিভুজ প্রেমে খুন বলছে ডিএমপি। রাসায়নিকে আগুনের তীব্রতা বাড়ে, ধারণা বিমান কর্তৃপক্ষের। ওষুধ শিল্পে ২০০ কোটি টাকা ক্ষতির দাবি। এআই অপতথ্য মোকাবিলায় কৌশল চূড়ান্ত করছে নির্বাচন কমিশন, গঠন হবে সেল, জানালেন সিইসি। আমন্ত্রণ চ্যানেল 24-এর দুপুর ১টার খবরে। শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটির সংবাদ শিরোনাম। আপনাদের সাথে আছি আমি মার্জিয়া শ্রেয়া। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিও শিক্ষক কর্মচারীদের মূল বেতনের ১৫% বাড়ি ভাড়া ভাতা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে সরকার। সচিবালয়ের শিক্ষা উপদেষ্টা একথা জানান। অর্থ মন্ত্রণালয় এ সংক্রান্ত একটি আদেশ জারি করেছে। এদিকে নবম দিনের মতো কর্মবিরতি ও কর্মসূচি পালন করছেন শিক্ষক কর্মচারীরা। সেখানে গেছেন এনসিপি নেতারাও। এছাড়া সারা দেশে মৌন মিছিল করেছেন বেসরকারি শিক্ষকরা।
স্তরে যারা আসীন হয়ে আছে, কেন আমাদের কর্মচারীদের সেই ক্ষুধা রেখে?
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা জোবায়েদ হত্যায় মামলা করেছে তার ভাই এনায়েত হোসেন সৈকত। আসামি করা হয়েছে তিনজনকে। মামলার আসামিরা হলেন জোবায়েদের ছাত্রী, তার বন্ধু মোহাম্মদ মাহির রহমান ও ফারদিন আহমেদ আয়লান। এদিকে ত্রিভুজ প্রেমে জোবায়েদ খুন হয়েছেন বলে দাবি করেছে ডিএমপি। রাজধানীর মিন্টো রোডে সংবাদ সম্মেলনে ডিএমপির অতিরিক্ত কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান জানান, হত্যায় অংশ নেয় জোবায়েদের ছাত্রী, সাথে ছিল তার বন্ধু মাহির। এ ঘটনায় আটক করা হয়েছে তিনজনকে।
স্বাক্ষরটা দেন মাইন্ড হচ্ছে টিল্টিং, যখন কোনো বিষয় এখানে নাই, এটা ত্রিভুজ প্রেম। এখন পর্যন্ত আমরা ওই যে মোবাইলগুলো সিজ করা, তো আগে থেকে ওই মেয়েটার সাথে পরিচয়, তো আগে করে এই এক পর্যায়ে তর্কাতর্কির পর্যায়ে এই চাকু দিয়ে তার গলায় পোস্ট দিলে জোবায়েদ রক্তক্ষরণে, অতিরিক্ত রক্তক্ষরণে সেখানে মারা যায়।
রাসায়নিকের কারণে দ্রুত বাড়ে শাহজালাল বিমানবন্দরের কার্গো ভিলেজের আগুন। আর রানওয়েতে পণ্য ছড়িয়ে ছিটিয়ে থাকায় কয়েকটি ইউনিটের ঘটনাস্থলে পৌঁছাতে সমস্যা হয়। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ কথা জানিয়েছে। সংস্থাটির chairman air vice marshal Mostafa Mahmud Siddique ব্রিফিংয়ে জানান, তাদের ধারণা ইম্পোর্ট কুরিয়ার সেকশন থেকেই আগুনের সূত্রপাত। অভিযোগ করেন C&F courier সঠিকভাবে দায়িত্ব পালন করেনি। এদিকে কার্গো ভিলেজের আগুনে ৪৫ কোম্পানির ২০০ কোটি টাকার কাঁচামাল পুড়ে গেছে বলে জানিয়েছে বাংলাদেশ ঔষধ শিল্প সমিতি। তারা পুড়ে যাওয়া পণ্যের শুল্ক কর ফিরিয়ে দেয়া, বেবিচকের চার্জ মওকুফ সহ ১৪ দফা জানিয়েছে।
কার্গো টার্মিনালের ভিতরে যে মালপত্রগুলো ছিল মেইনলি হচ্ছে আপনার বেশ দাহ্য garments related, 60 to 70% import cargo are garments অর্থাৎ দাহ্য পদার্থ রিলেটেড। এই তদন্ত কমিটির মাধ্যমে যত দ্রুত সম্ভব এই সমস্ত ঘটনাটা কেন ঘটলো এবং পরবর্তী করণীয় কি এবং সমস্ত ব্যাপারগুলো জাস্ট আমরা জানতে পারবো।
দর্শক, কার্গো ভিলেজ আগুনের পর সোমবার থেকে শুরু হয়েছে আমদানি পণ্য খালাস। এ বিষয়ে আরও জানাতে যুক্ত হচ্ছেন সম্রাট হোসেন, যাচ্ছি তার কাছে। সম্রাট, পণ্য খালাসের প্রক্রিয়াটি বিস্তারিত জানাবেন এবং এ পর্যন্ত কতগুলো পণ্য খালাস হয়েছে, আপনার কাছে এ ব্যাপারে কি তথ্য আছে বিস্তারিত বলবেন।
মূলত শনিবারে অগ্নিকাণ্ডের ঘটনার পরপরই কিন্তু হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে কার্গো ভিলেজ, সেই কার্গো ভিলেজের যেই মূল কার্যক্রম সেগুলো কিন্তু বন্ধ হয়ে যায়। এর পরপরই কিন্তু আমরা দেখেছি গতকাল দুপুরের পর থেকে অর্থাৎ এই আমদানি করা যে বিভিন্ন প্রতিষ্ঠানের যে পণ্য, সেই পণ্যগুলো কিন্তু যেগুলো জরুরি ভিত্তিতে দেশে এসেছে, একেবারে জরুরি প্রয়োজনীয় যে মালামাল, সেগুলো কিন্তু এই ৮ নম্বর গেটের পরিবর্তে ৯ নম্বর গেট দিয়ে কিন্তু সেই পণ্যগুলো খালাস হয়। এর পরপর কিন্তু সিভিল এভিয়েশন থেকেও নানা ধরনের উদ্যোগ নেয়, সেটিও আমরা দেখেছি। তবে সেক্ষেত্রে একটি বিষয় যদি আপনাকে জানিয়ে রাখি, এই পণ্য খালাসের যে প্রক্রিয়া অর্থাৎ সেই পরিমাণটি কিন্তু একেবারে অল্প, অর্থাৎ সীমিত। এছাড়া আমার পেছনেই ঠিক দেখতে পাচ্ছেন যে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে কার্গো ভিলেজে যে অগ্নিকাণ্ডের ঘটনায় যেই ক্ষতিগ্রস্ত যে পণ্যগুলো, সেই পণ্যগুলো থেকে কিছু পণ্য অর্থাৎ অবশিষ্ট ছিল, তার কিন্তু একটি তালিকা দেওয়া হয়েছে। যেই আমদানিকারক প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের যে প্রতিনিধিরা, তাদের সাথে আমরা কথা বলছিলাম। তারা যেটি বলছিলেন যে বেশ কিছু পণ্য যেগুলো অবশিষ্ট অর্থাৎ আগুন থেকে রেহাই পেয়েছে, সেই কার্গো ভিলেজের বাইরের অংশে এই পণ্যগুলো ছিল, যার জন্য এই পণ্যগুলো কিন্তু এই আগুন থেকে বেঁচে যায়। তার মধ্যে রয়েছে গার্মেন্টস পণ্য, এছাড়া বেশ কিছু কাঁচামালও ছিল এখানে, যেটি কিছু সময় আগেও কিন্তু বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচকও বলছিল যে এখানে তাদের আগুন নিয়ন্ত্রণ কিংবা নির্বাপনের জন্য ব্যাগ পোয়াতে পড়েছে, সমন্বয়হীনতা ছিল। এটির একটি কারণ হিসেবে বলা হচ্ছিল যে এই কার্গো ভিলেজের ঠিক সামনেই রানওয়ের পাশেই স্তূপ আকারে বিভিন্ন পণ্য ছিল, সেই পণ্যগুলো কিন্তু তখন আসলে এই কার্গো ভিলেজের অগ্নিকাণ্ডের ঘটনা থেকে রক্ষা পায়। সব মিলিয়ে বলা চলে যে এখনকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যেই আমদানি কার্যক্রম, বিভিন্ন দেশ থেকে আমদানি করা যেসব পণ্য, সেসব পণ্যের কিন্তু এখন পর্যন্ত যে চালানগুলো আসছে সেগুলো কিন্তু সীমিত পরিসরে অর্থাৎ খালাস করা হচ্ছে। তো এই ছিল হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজের যে আমদানি করা পণ্যের খবরাখবর।
ধন্যবাদ সম্রাট। বিমানবন্দরের আগুনের ঘটনার পর পণ্য খালাসের বিস্তারিত জানাচ্ছিলেন সম্রাট হোসেন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিও শিক্ষক কর্মচারীদের মূল বেতনের ১৫% বাড়ি ভাড়া ভাতা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে সরকার। সচিবালয় থেকে এই বিষয়ে আরও বিস্তারিত জানাতে যুক্ত হচ্ছেন শফিকুল ইসলাম সবুজ, যাচ্ছি তার কাছে। সবুজ, শিক্ষা উপদেষ্টা যে বিষয়গুলো জানিয়েছেন বিস্তারিত জানাবেন।
টানা কয়েকদিন ধরে যে আন্দোলন চলছিল ঢাকার রাজপথে, ঢাকার জাতীয় প্রেস ক্লাব থেকে কেন্দ্রীয় শহীদ মিনার, সবখানে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক এবং কর্মচারীদের যে আন্দোলন, তাদের যে দাবি দেওয়ার বিষয়, সেই দাবি দেওয়ার আজকে একটি পরিণতি হয়েছে সরকারিভাবে। এরই মধ্যে সরকারের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছিল যে তাদের বাড়ি ভাড়ার যে ভাতা রয়েছে তা ৫% করে দেওয়া হবে। তবে আজ সেই দাবির কিন্তু এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী যারা ছিলেন শিক্ষা প্রতিষ্ঠানের, তারা কিন্তু মেনে নেননি। তার প্রেক্ষিতে আজকে সচিবালয় শিক্ষা মন্ত্রণালয় উপদেষ্টা সিআর আবরারের সাথে তাদের বৈঠক হয়েছে। সেই বৈঠকে সরকারের পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে আগামী মাসের ৭.৫% এবং আগামী বছর জুলাই থেকে আরও ৭.৫%, অর্থাৎ মোট ১৫% তাদের বাড়ি ভাড়া বাড়ানো হবে। তো ঠিক সেই বৈঠকে কি ধরনের আলোচনা হয়েছে এবং কোন প্রেক্ষাপটে এখন তারা আন্দোলনে থাকবেন কিনা এ বিষয়ে জানতে আমরা তাদের একজন প্রতিনিধির সাথে কথা বলবো। আপনারা তো কয়েকদিন রাজপথে ছিলেন, আজকে সরকারের পক্ষ থেকে কি বলা হয়েছে এবং আপনারা সরকারের যে সিদ্ধান্তে আপনারা সন্তুষ্ট কিনা?
আসসালামু আলাইকুম। আসলে আজকে আমরা 10 দিন যাবৎ আমরা কেন্দ্রীয় শহীদ মিনার আন্দোলনরত অবস্থায় আছি। আমরা লাখ লাখ শিক্ষক সারা দেশে এখন অবশ্যই সরকারের সক্ষমতা অনুযায়ী যতটুকু আমাদেরকে দিতে চেয়েছে আমরা আপাতত সন্তুষ্ট, অবশ্যই সন্তুষ্ট, যেহেতু সরকারের সক্ষমতা ছিল।
আপনারা সন্তুষ্ট কিনা?
আমরা দাবি ছিল 20% বাড়ি ভাড়া, সেখানে আমাদের দেওয়া হয়েছে 7.5% এখন এবং সামনে অর্থ বছরে 7.5%।
এখন যারা রাজপথে শিক্ষকরা রয়েছেন বা বিভক্ত শিক্ষা প্রতিষ্ঠানে, তাদের উদ্দেশ্যে আপনাদের মেসেজ কি? তারা থাকবেন না চলে যাবে এখন?
এই বিষয়টা হচ্ছে আমাদের কথা হয়েছে এরকম, আমরা গিয়ে শহীদ মিনারে গিয়ে আলোচনা করব, আলোচনা করে অবশ্যই যেহেতু আমাদের দাবি পূরণ হয়েছে, এখন তাদের সঙ্গে আলোচনা করে আমরা সকল শিক্ষকদের উদ্দেশ্যে এই বাণীটা দিবে আমাদের অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি স্যার এবং মাইনুদ্দিন স্যার।
ধন্যবাদ আপনাকে।
শিক্ষক নেতৃবৃন্দ তাদের বক্তব্য জানাচ্ছিলেন যে সরকারের সাথে বৈঠকের প্রেক্ষিতে এখন তারা যে দাবি দেওয়া ছিল সে দাবি দেওয়ায় তারা সন্তুষ্ট এবং এই মেসেজ তারা আন্দোলনরত শিক্ষকদের মাঝে পৌঁছে দিবেন।
ধন্যবাদ সবুজ। এবারে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন শামীমা সুলতানা, তার কাছে সবশেষ জানবো। শামীমা, সবশেষ কি পরিস্থিতি দেখতে পাচ্ছেন শিক্ষকদের অনশন আন্দোলনের?
শ্রেয়া, একটু বিষয় বলে রাখি যে আপনি জানেন যে কিছুক্ষণ আগে কিন্তু একটি চিঠির মাধ্যমে আসলে জানানো হয়েছে, যেখানে অর্থ বিভাগের স্বাক্ষর করা চিঠি, সেখানে বলা হয়েছে যে গত রোববারে যে 5%-এর কথা বলেছিল যে বাড়ি ভাড়া বাড়বে, সেটি 7.5% করা হয়েছে এবং আগামী জুলাই থেকে বলা হয়েছে আরও 7.5% হারে এই বাড়ি ভাড়া বৃদ্ধি করা হবে। তো এই যে সিদ্ধান্তটি জানার পর থেকে এখানে আমরা মিশ্র প্রতিক্রিয়া দেখছি এবং এখানে বেশিরভাগ শিক্ষক তারা এই বিষয়টিতে খুশি হচ্ছেন এবং তারা এক প্রকার বলা যায় যে তাদের মৌন সায় আছে এবং তারা বিষয়টাকে ভালোভাবে নিচ্ছেন। এবং কিছু শিক্ষকের মধ্যে আবার দেখছি যে তারা বলছেন যে তারা 20% চেয়েছিলেন, 20%ই চান। তো এক ধরনের মিশ্র প্রতিক্রিয়া আছে। আর যারা মূল নেতৃত্ব, যারা এটাকে
তাদের যারা আছেন তারা কিন্তু এখন সচিবালয়ে, একটু আগেই শুনছিলাম তাদের বক্তব্য। তো তারা আসলে এখানে আসলে এখানকার পরবর্তী সিদ্ধান্তটা কি হয়, যে আন্দোলনটা কি চলবে কি চলবে না, সেটি আসলে বোঝা যাবে বা তারা এই সিদ্ধান্ত মেনে নেবে কিনা। এই বিষয়ে বলে রেখেছি যে আজকে দুপুর থেকে কিন্তু গতকালকে হয়েছিল, আজকে দুপুর 12টা থেকে এখান থেকে শহীদ মিনার থেকে একটি কালো কাপড় মুখে বেঁধে তারপরে শাহবাগ যাওয়া হবে। তো সেই আন্দোলন কর্মসূচি কিন্তু আজকে পালন করা হয়নি। এখানে শুধুমাত্র অবস্থান করেছিলেন শিক্ষকরা এবং সেই অবস্থান এখনো চালিয়ে যাচ্ছেন। নেতৃবৃন্দ আসা পর্যন্ত তারা আসলে অপেক্ষা করছেন। আর একটি বিষয় বলে রাখি, যেখানে প্রতিদিনই কোনো না কোনো রাজনৈতিক দলের নেতারা আসেন সংহতি জানাতে। আজকে এনসিপির নেতা কর্মী যারা আছেন তারা এখানে এসেছিলেন এবং তারা সংহতি জানিয়ে এই দাবি মানার জন্য সরকারকে অনুরোধ করেছেন।
ধন্যবাদ শামীমা আপনাকে। শিক্ষক কর্মচারীদের অনশন আন্দোলন এবং সরকারের সিদ্ধান্তের সবশেষ খবর জানতে সরাসরি যুক্ত ছিলাম কেন্দ্রীয় শহীদ মিনার এবং সচিবালয়। ভোটে এআই এর অপব্যবহার ও অপতথ্য মোকাবিলায় কৌশল নির্ধারণ করছে নির্বাচন কমিশন। রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউটে কর্মশালার উদ্বোধনে এ তথ্য জানান প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. বলেন, এআই এর অপব্যবহার বৈশ্বিক সমস্যা। নির্বাচনের সময় অপতথ্য কিভাবে এবং কারা ঠেকাবে তা নির্ধারণ জরুরি। দুর্গম এলাকায় কিভাবে এটি রোধ করা হবে তারও পরিকল্পনা করতে হবে। সিইসি জানান, অপতথ্য রোধে একটি সেল গঠন করবেন তারা। নির্বাচন কমিশনের পক্ষ থেকে বরাবরই বলা হচ্ছে, এবারের নির্বাচনে অন্যতম চ্যালেঞ্জ এআই এর অপব্যবহার। কর্মশালায় বিভিন্ন সংস্থা ও প্রতিষ্ঠানের প্রতিনিধিরা অংশ নিয়েছেন।
AI, we are trying to integrate in the election process to prevent misuse of AI. আমরা প্ল্যান করেছি যে এখানে একটা মিসইনফরমেশন অ্যান্ড ডিসইনফরমেশন অ্যাড্রেস করার জন্য একটা সেন্ট্রাল সেল আমরা করব।
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে চূড়ান্ত আপিল শুনানি শুরু হয়েছে। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন বেঞ্চে শুরু হয় শুনানি। এর আগে গত ২৭ আগস্ট তত্ত্বাবধায়ক সরকার বাতিলের রায় রিভিউ চেয়ে করা আবেদনের শুনানি শেষে আপিলের অনুমতি দেয়া হয়। এরপর ডক্টর বদিউল আলম মজুমদার সহ ৫ জন বিএনপি মহাসচিব ও জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল আপিল করেন। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অন্তর্ভুক্ত করে সংবিধানের ত্রয়োদশ সংশোধনী জাতীয় সংসদে গৃহীত হয় ১৯৯৬ সালে। এর বৈধতা চ্যালেঞ্জ করে ১৯৯৮ সালে অ্যাডভোকেট এম সলিমুল্লাহ সহ ৩ আইনজীবী রিট করেন। ২০০৪ সালের ৪ আগস্ট হাইকোর্ট বিভাগ এর রিট খারিজ করেন এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে বৈধ ঘোষণা করেন। রূপালী পর্দার জনপ্রিয় নায়ক সালমান শাহ মৃত্যুর ২৯ বছর পর নতুন আরেকটি অধ্যায়ের সূচনা হলো। রাজধানীর রমনা থানায় দায়ের হয়েছে হত্যা মামলা। এতে আসামি করা হয়েছে স্ত্রী সামিরা হক সহ ১১ জনকে।
মধ্যরাতে রাজধানীর রমনা থানায় রূপালী পর্দার এক সময়ের হার্টথ্রব সালমান শাহর মামা আলমগীর কুমকুম। এত রাতে থানায় আসার কারণ জানতে গিয়ে জানা গেল তার ভাগ্নে সালমান শাহর মৃত্যু হত্যা নাকি আত্মহত্যা, এ তদন্তের নতুন অধ্যায়ের সূচনা করবেন তিনি। প্রায় ৩ দশক ধরে অপমৃত্যু মামলার তদন্ত চলার পর পিবিআইয়ের দাখিল করা চূড়ান্ত প্রতিবেদনে সালমান শাহের মৃত্যুকে বলা হয় আত্মহত্যা। যদিও তা মানতে রাজি ছিলেন না সালমানের মা নীলা চৌধুরী। তাই প্রথমবারের মতো অপমৃত্যুর মামলা থেকে হত্যা মামলা করেন আলমগীর কুমকুম।
সালমান শাহর বাবা উনিও তো ম্যাজিস্ট্রেট ছিলেন, উনি অনেক চেষ্টা করছেন অপমৃত্যুকে হত্যা মামলায় রূপান্তরিত করার জন্য। করতে করতে উনিও দুনিয়ার থেকে চলে গেলেন। এখন এতদিন পরে এটা হইছে, ইনশাল্লাহ এটা প্রমাণ হবে, এটা হত্যা না আত্মহত্যা, ইনশাল্লাহ প্রমাণ হয়ে যাবে। আপনারা জানবেন, আপনারা দেখবেন, দেশবাসী জানবে, দেখবে, এটা প্রমাণ হবে যে এটা হত্যা।
মামলার নথিতে দেখা যায় অভিযুক্তদের তালিকায় ১ নম্বরে রয়েছে সালমান শাহের স্ত্রী সামিরা হক। এরপর আজিজ মোহাম্মদ ভাই, লতিফা হক লুসি, খলনায়ক ডন সহ মোট ১১ জনের নাম। এছাড়া অজ্ঞাত আরও কয়েকজন।
১১ জন সহ অজ্ঞাতনামা আরও কিছু আসামি হতে পারে। তো আমরা এখানে একটা অপশন রেখেছি, আরজিতে ওরা উল্লেখ থাকবে, আমি আলোচনা যেটা হয়েছে যে যদি কেউ মারা যায় তাকে এই মামলা থেকে বাদ দেওয়া হবে।
এর আগে সোমবার মহানগর দায়রা জজ বলেন, ঢাকাই সিনেমার সাড়া জাগানো নাম সালমান শাহর হত্যা মামলা তদন্তে পদে পদে অন্যায় হয়েছে, কেউই দায়িত্বশীল আচরণ করেনি, তাই পুনরায় পুনঃতদন্তের নির্দেশ দেন আদালত। আশরাফুল আলম আকাশ, Channel 24, Dhaka.
সাথেই থাকুন।